পঞ্চায়েতের সঙ্গে হাতে হাত মিলিয়ে বনমহোৎসব কর্মসূচি পালন করল টিএসআর বাহিনী। এর অঙ্গ হিসেবে আজ একশো পঞ্চাশটি চারা গাছ রোপণ করা হয়। গোকুলনগরে থাকা টিএসআর এর প্রথম ব্যাটালিয়ন এই কর্মসূচি পালন করে। বিভিন্ন সামাজিক কর্মসূচির অঙ্গ হিসেবেই এই আয়োজন বলে জানিয়েছেন ব্যাটালিয়নের কমান্ডেন্ট ভানুপদ চক্রবর্তী। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাহিনীর অন্যান্য পদস্থ আধিকারিকরা। বনমহোৎসব কর্মসূচি নিয়ে কমান্ডেন্ট ভানুপদ চক্রবর্তী কি জানিয়েছেন শোনাবো।
আসলে এই যে একটা এখন মৌসুম যে চলছে সিজনটা, এটা হলো গাছ লাগানোর একটা সিজন। আমরা দশ তারিখে কিছু গাছ লাগিয়েছিলাম আমাদের যে মন্দির কমপ্লেক্স আছে সেইখানে। আজকে এই জায়গাটাকে আমরা পঞ্চায়েতের সঙ্গে মিলে, গোকুলনগর পঞ্চায়েতের সঙ্গে মিলে এই জায়গাটাকে আমরা খুব সুন্দর করেছি, গাছ লাগানোর মতো পরিবেশ করেছি এখানের মধ্যে। তো সেই উপলক্ষে আর বৃষ্টিও হচ্ছে রেগুলার, এখানে আজকে আমরা বিভিন্ন ধরনের গাছ লাগাচ্ছি ব্যাটালিয়নের তরফ থেকে। এই আজকে দেড়শো গাছ লাগানো হয়েছে, আরও লাগানো হবে, এই প্রসেসটা চলছে আমাদের।
কতগুলা গাছ প্লান্টেশন হয়?
আমাদের এখানে একটা অ্যাডভান্টেজ, যে গাছগুলো লাগানো হয় সেগুলিকে আমরা নার্সিংও করি। যে দেখছেন মতো গ্রিনারি হয়েছে, এগুলো সবগুলো ম্যাক্সিমাম আমাদের লাগানো গাছ এখানে। এবং আজকে যেগুলো লাগিয়েছি আমরা ফলের গাছ, কিছু কিছু আমরা মানুষ খাবে, আর বাকিগুলো তো এখানে প্রচুর বানর আছে, বানরের ভোজনের ব্যবস্থা হবে এখানে। Thank you.
এটা ফার্স্ট ব্যাটালিয়নে হয়েছে।
হ্যাঁ, ফার্স্ট ব্যাটালিয়ন।
ভালোবাসা বদলায়নি।
আর বদলায়নি তারা তা তা তারা।
তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।